আজকে আপনাদেরকে খুবই মজার একটা কথা শেয়ার করব। ফেসবুকে যখন রিল দেখছিলাম তখন হঠাৎ করে এই বাচ্চাটার কিছু ভিডিও আমার চোখে পড়ে। তো আমার খুবই ভালো লাগছিল বাচ্চাটাকে দেখতে, কিউট লাগছিল, দেখেন খুবই কিন্তু কিউট। তো আমি ভাবলাম যে তাহমিদকে দিয়ে এইরকম মানে ভিডিও বানানোর চেষ্টা করব। সো আমি তাহমিদকে জিজ্ঞেস করলাম যে বাবা তুমি দেখো তো একটু এদিকে আসো তো, এই বাচ্চাটার মতো ভিডিও করতে পারবা? তোমাকে আম্মু ভিডিও করে দেবো। ও তো দেখে সাথে সাথে বলল, আম্মু এটা তুমি দেখতে দেখতে পারবা না, এটা তুমি এখনই বন্ধ করো। তুমি চুরি করে করে এরকম বাচ্চাদের ভিডিও দেখো, হ্যাঁ তুমি অন্য বাচ্চাদেরকে দেখো, তুমি তো আমাকে ভালোবাসো না, তোমার আরেকটা বাচ্চা আনার ইচ্ছা, যাও, তুমি আমাকে ভালোবাসো না, তুমি চুরি করে করে সুন্দর সুন্দর বাচ্চাদেরকে দেখো, এটা আমি সহ্য করতে পারবো না। আমি তো এই কথা শুনে জাস্ট অবাক যে মানে আমি কি বলবো। আমি যদি কোরিয়ান কোনো নায়কদেরকে দেখি তাও ওর সমস্যা, আমি দেখতেছি কেন, ওর পাপাকে বলে দেব। আমি কোনো বাচ্চাদেরকে যদি দেখি সেটাও ওর হিংসা, মানে ওর হিংসার জ্বালায় আমি কিছুই করতে পারি না। ইভেন আমার যে বাসায় একটা ক্যাট আছে, আপনারা হয়তো দেখেছেন ছবি, তো আমি যদি ওকেও একটু আদর করি কুলে নেই, এটাও একদম সহ্য করতে পারে না যে কেন আমি জেরিকে অনেক আদর করতেছি।